নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ডিমের কারি রেসিপি। ডিমের মশলা কারি রেসিপি আমরা সকলেই বানিয়ে থাকি। আমি আজকে যেভাবে বানিয়েছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য কড়াইতে আমি 3 চামচ রিফাইন্ড তেল দিয়েছি। তাতে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব একেবারে ব্রাউন হয়ে যাওয়া অবধি। দেখুন, এইরকম ব্রাউন কালার হয়ে যাওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে আমরা তুলে নেব। ডিমের কারি তো আমরা নানাভাবেই বানাই, একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে ভেজে রাখা পেঁয়াজটা তুলে নিলাম। পেঁয়াজটাকে একটু ঠান্ডা করে নিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি একে একে এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ দই। এই দিয়ে এর একটা পেস্ট আমরা বানিয়ে নেব। তারপরে ডিমের মধ্যে হালকা নুন হলুদ মাখিয়ে নিয়ে ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা মানে গোল্ডেন কালার হয়ে আসা অবধি ডিমটাকে আমরা ভেজে নিচ্ছি। এইভাবে ডিমটা দেখুন হালকা রং ধরে এসেছে, তারপরেই কিন্তু আমরা এটাকে তুলে নিচ্ছি। নিয়ে এই তেলে একে একে ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 4-5টা লবঙ্গ। তারপরে ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমরা দিয়ে দেবো এখানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে একবার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আদা রসুন বাটাটাকে এইভাবে প্রথমে কষিয়ে নিলাম। তারপরে আমরা একে একে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে প্রথমে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিচ্ছি হাফ চামচ। সামান্য একটু জল দিয়ে আমরা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার সামান্য একটু জল দিয়ে আমরা এই গুঁড়ো মশলাটাকে কষিয়ে নেব। প্রথমে আদা রসুন বাটাটাও দিয়েছি, তাতে সেটা কষে আসার পরে এই গুঁড়ো মশলাটাকেও ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিলে তাহলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখুন, মশলাটা যখন বেশ ভালোভাবে কষানো হয়ে গেল তখন আমরা এখানে যে পেস্ট আমরা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে তো আমরা ডিম রান্না করি বা পেঁয়াজ মিহি করে কেটে নিয়েও ডিমের কারি করা হয়, কিন্তু এই ভাজা পেঁয়াজ বাটা যে দিয়ে ডিমের কারি রান্না করলে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। আর সঙ্গে আছে একটুখানি কাজু বাদামও আছে আর দইও মেশানো হয়েছে। তো এখানে আমি দই ব্যবহার করেছি, তা এখানে আমি কিন্তু আর টমেটো ব্যবহার করিনি। এভাবে দেখুন প্রথমে ভালো করে মশলাটা আমরা কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ মশলাটা আস্তে আস্তে কষে এলে দেখবেন একটু ঘন হয়ে আসছে আর আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে। 2-3 মিনিট এইভাবে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এইরকম করে একদম মানে একটা শাহি ডিমের কোরমা রেসিপি তৈরি হয়ে যায়। এইভাবে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেল তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল। খুব বেশি জল এখানে আমরা দেব না, যেহেতু ডিমে আমি শুধু ডিমটাই রান্না করা হচ্ছে, এর মধ্যে কোনো আলু মেশাইনি, তাই গ্রেভিটা খুব বেশি রাখবো না। অল্প পরিমাণে জল দিলাম। এবার 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর একটুখানি কাসুরি মেথি দিয়ে তারপর ঢাকা দিয়ে প্রথমে এই গ্রেভিটাকে আমরা কিছুক্ষণ হতে দেবো। এটা মিশিয়ে নিলাম। তারপরে এবার আমরা ঢাকা দিয়ে 3 মিনিট মতো এই গ্রেভিটাকে রান্না করে নেব। তারপরে 3 মিনিট পরে আমরা ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ডিমগুলো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এই ডিমগুলোকে আমরা ঢাকা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট আমরা মিডিয়াম আঁচে রেখে আবারও ঢাকা দিয়ে এটাকে আমরা ডিমটা দেওয়ার পরে ফুটিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই গ্রেভি কমে এসেছে আর বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। দেখুন একদম রান্নার শেষের পর্যায়ে চলে এসেছি। এখন একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর কাসুরি মেথি আরও একটুখানি দিয়ে দেবো, এতে বেশ গন্ধটা ভালো আসে, সেজন্য আরেকটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমরা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট। তারপরেই এটা পরিবেশন করে দিন। দেখুন ডিমের মশলা কারি রেসিপি বা anda masala curry এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে এটা সার্ভ করে দিলাম। এটা ভাতের সাথে কেন, রুটি, পরোটা, নান, তান্দুরি সবের সাথেই কিন্তু এটা দারুণ লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।